আসসালামু আলাইকুম, Showrav & Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি যে সকল মালামাল নিয়ে আলোচনা করব, এই মালামালগুলো অর্ডার করেছে মোসাম্মদ রিমা বেগম আপা, আর তিনি হচ্ছে লন্ডন প্রবাসী, আর তার দেশের বাড়ি হচ্ছে আউশকান্দি, নবীগঞ্জ, হবিগঞ্জ জেলা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি ডিজাইন রাখা আছে লেজার কাটিং এর। আর এগুলো কি কি মাল দিয়ে তৈরি করেছে, এই মালগুলো যদি আপনারা এই ধরনের মালামাল তৈরি করতে চান কত টাকা খরচ পড়বে সবই এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমি জানিয়ে দেবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে প্লেটটি দেখতে পাচ্ছেন, এই প্লেটটি হচ্ছে 4 মিলি থিকনেস রয়েছে। আর এই ডিজাইনগুলো কিন্তু আপার গ্রিলে ব্যবহার করা হবে, যেগুলো আমরা কালার করে দিয়েছি গোল্ডেন এবং কালো কালারের একটা গুড কম্বিনেশন। আর এপাশে যে কালো ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এখানে দিয়েছি আমরা 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স, যার থিকনেস রয়েছে 16 গাজ। আর আমরা কিন্তু প্রত্যেকটা গ্রিলে 8টি করে কবজা দিয়েছি, মানে চারপাশে কবজা দিয়েছি, যেমন এই ডানে দুটা, বামে দুটা, উপরে দুটা এবং নিচে দুটা, সব দিকে কিন্তু আমরা দুটি করে কবজা দিয়ে দিয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মালামাল যদি আপনারা নিতে চান, এই গেটগুলা এই গ্রিল এবং গেট হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ম্যাক্সিমাম লেজার কাটিং গুলো কিন্তু আমরা গেট হিসাবে ব্যবহার করি, যেটা আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপা তার পছন্দ করেছে এবং তার গ্রিল হিসেবে ব্যবহার করবে। যদি আপনারা 4 মিলি দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট কালার সহ খরচ পড়বে মাত্র 1100 টাকা করে স্কোয়ার ফিট। যদি 5 মিলি দিয়ে নিতে চান তাহলে কিন্তু 1200 টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। এবং যদি গেট হিসেবে নিতে চান তাহলে কিন্তু গেটের খরচ আরেকটু বাড়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।